নমস্কার বন্ধুরা, Tuli'r Henshel-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া টাটকা তাজা দেশি ভেটকি দিয়ে আলু ফুলকপির রসা। এই রেসিপিটি অনেকেই হয়তো আগে বাড়িতে বানিয়েছেন, তবে আমি সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া বানাই, এত অসাধারণ স্বাদ হয়। চলুন আমি কিভাবে বানাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আলু ফুলকপি দিয়ে ভেটকির রসা বানাবার জন্য সবার প্রথমে মশলাটা বানিয়ে নেব। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম 2 ইঞ্চি আদার টুকরো আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার এই মশলাটাকে অন্য একটা পাত্রে ঢেলে রেখে সরিয়ে রাখবো। ওই একই মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও কোনো রকম জল না দিয়েই ভালো মতো মিহি করে পেস্ট করে সরিয়ে রাখবো। আগেই বলেছি আজকে রান্না করব টাটকা তাজা দেশি ভেটকি মাছ। মাছটা বেশ বড় সাইজের, প্রায় 2 কিলো হবে। এর থেকে আমি অর্ধেকটা মাছ আজকে রান্না করছি। যেহেতু একদম টাটকা, তাই মাথা বা লেজা সবটাই আমি ব্যবহার করব। দেখুন, অর্ধেকটা মাছ আমি নিয়েছি, বেশ অনেকগুলো মাছের টুকরো কিন্তু আমার হয়েছে, আর মাছটা দেখতেও বেশ ভালো লাগছে। এবার একটা কড়াইতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম করে নিয়ে একটা ফুলকপির মাঝারি সাইজের টুকরো করে নিয়েছি, সেটাকে অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ফুলকপিটা কিন্তু আমি খুব বেশিক্ষণ সময় ধরে একদম লাল লাল করে ভাজবো না, ওই মিনিট দুয়েক সময় ধরে হালকা লাল করে ভেজে তুলে নেব। যেহেতু আমি এটা ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব, তাই ফুলকপির স্বাদটাও যাতে খুব ভালো আসে, তাই খুব বেশি লাল লাল করে কিন্তু আমি ভাজলাম না। ঠিক এরকম হালকা একটু সোনালি রং ধরলেই ফুলকপিটা আমি ভেজে আলাদা সরিয়ে রাখবো। সেম কড়াইতেই ফুলকপি ভাজার অবশিষ্ট তেলের ওপরেই বেশ কিছু বড় টুকরো করে কাটা আলু নিয়ে নিলাম। আলুটাকে লবণ বা হলুদ কিছুই দেব না, ওই একইভাবে একদম হালকা করে একটু ভেজে তুলে নেব। ওই মিনিট দুয়েক আলুটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখুন, একদম হালকা একটা ভাজা স্পট এসেছে। এবার আলুগুলোকেও তুলে নিয়ে সাইডে সরিয়ে রাখছি। সেম কড়াইতেই আবারও দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে অল্প লবণ ছিটিয়ে গরম করে নিলাম।
তেল একেবারে হাই হিটে ধোয়া ওঠা গরম হলেই কিন্তু মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব, যাতে নিজের দিকে তেল ছিটকে না আসে, তাই একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। এইভাবে সমস্ত মাছের টুকরোগুলো আমি ভেজে তুলে নেব। যেহেতু অনেকগুলো মাছ, তাই আমি ব্যাচ ওয়াইজ ভেজে তুলে নেব। যেহেতু মাছের মাথাটা এবং লেজাটা বেশ বড় সাইজের ছিল, তাই প্রথমেই যেহেতু অনেকটা তেল দিয়েছিলাম, আগেই মাথা এবং লেজাটা ভেজে তুলে নিলাম। এবার পরপর মাছের টুকরোগুলো দিয়ে একইভাবে সমস্ত মাছের টুকরোগুলোকে ভেজে তুলে নিলাম। এবার ওই মাছ ভাজার তেলের উপরেই একটা বড় সাইজের তেজপাতাকে হাফ করে কেটে দিয়ে দিলাম। সঙ্গে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আগের থেকে পেস্ট করে রাখা সমস্ত টমেটোটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো সবটাই দিলাম 1 চামচ করে। 1.5 চা চামচ পরিমাণ দিয়েছি ধনের গুঁড়ো। টমেটো বেটে রাখার পর মিক্সিটার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম অল্প একটু জল। এবার মশলাটাকে একদম তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। দেখুন, খুব ভালো মতো কিন্তু মশলা থেকে তেল আমাদের আলাদা হয়ে গেছে, একদম সুন্দর করে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আগের থেকে ভেজে তুলে রাখা সমস্ত আলুটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। 1 মিনিট সময় ধরে আলুটাকেও খুব ভালো করে মশলার সাথে একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দেব এক মুঠো ফ্রেশ কড়াইশুঁটি। সঙ্গে দিচ্ছি আগের থেকে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বাটিতে ঢেলে রাখার সময় মিক্সির বাটিটা ধুয়েও একটু জল রেখে দিয়েছিলাম, তাই পেস্টটা অল্প একটু পাতলা দেখাচ্ছে। এই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা শেষে দেওয়ার কারণ হলো, এটা দিয়ে কিন্তু আমি একদমই খুব বেশিক্ষণ কষাবো না। ঠিক এখানেই কিন্তু আছে এই রেসিপির টুইস্ট। যেহেতু আমি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, তাই এই রেসিপিতে কিন্তু আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে কোনোভাবেই বেশিক্ষণ কষাবো না। 1 মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল যদি রান্নায় ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয়। গরম জল দেওয়ার পর দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ আর অল্প একটু চিনি। ঝোল খুব ভালো মতো ফুটে উঠলে দিয়ে দিলাম আগের থেকে ভেজে তুলে রাখা ফুলকপির টুকরোগুলো। ফুলকপিগুলো দেওয়ার পর মিনিট তিনেক সময়ের জন্য একটু ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিলাম।
3 মিনিট পর ঢাকা উঠিয়ে সমস্ত ভেটকি মাছের টুকরোগুলো দিয়ে আরও মিনিট দুয়েক একটু ভালো মতো ফুটিয়ে নিলেই আমাদের সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া আলু ফুলকপি দিয়ে দেশি ভেটকির রসা একদম তৈরি। আর রান্নার শেষে কিন্তু আমি কোনো রকম ঘি, গরম মশলা বা ধনেপাতা কুচি কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি, এতেই কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।